গেল রে, ও ভাই কালে যা।
সামনে নেই কোনো নির্বাচন, কিন্তু তারপরেও চলছিল বোমা বাঁধার কাজ। আর তা বাঁধতে গিয়েই গভীর রাতে আচমকা বিস্ফোরণে কেঁপে ওঠে সাগরপাড়া থানার সীমান্তের মহল্লা খয়ের তলা। বিস্ফোরণের তীব্রতায় উড়ে যায় পাকা বাড়ির ছাদ। ঘটনায় মৃত্যু হয় তিনজনের, জখম আরও বেশ কয়েকজন বলেই দাবি স্থানীয়দের। তবে গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি একজন।
কি শুনলাম, রাত্রি এগারোটার সময় আমার মেজব্বার বেটা আমাকে ফোন করেছিল, দিয়ে বলছে আপা কিছু শুনেছ? তা আমি বলছি কি শুনবো, কিছু তো আমি জানি না। তো বলছে মামন ভাই আর নাই আপা। তা বলছে বলছে কেন রে, কি হয়েছে, কাল তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেলি। দিয়ে বলছে আমিও অত কিছু জানি না, ঘরে যে কি করছিল ওরা, কি হয়েছে কি সমাচার আমি কিছুই জানি না। দিয়ে তারপরে আবার একটু পরে আবার ফোন করে বলছে দুখান হাত গেলছে ভাই আছে তাই বললো। দিয়ে আবার আমি তো ঘুমাইনি, রাত বারোটা থেকে জেগে আছি। দিয়ে রাত তিনটের দিকে আবার ফোন করছি যে এখন কেমন আছে ভাই, তো বলছে ভাই আর নাই।
আর অসময়ে এমন বিস্ফোরণের ঘটনায় নতুন করে জল্পনা দেখা দিয়েছে সীমান্ত এলাকায়। স্থানীয়দের দাবি, দিন কয়েক থেকেই পাচারকারীদের মধ্যে ঠান্ডা লড়াই চলছিল পাচারের করিডর নিয়ে, আর সেই লড়াইয়ের জন্যই তৈরি হচ্ছিল বোমা। স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে কয়েকজনকে নিয়ে রবিবার রাতে বোমা বাঁধার কারবার চলছিল মামুন মোল্লার বাড়িতে। কিন্তু হঠাৎ করেই ঘটে বিস্ফোরণ। ঘটনাস্থলে মৃত্যু হয় মামুনের সঙ্গী মুস্তাকিম মণ্ডলের। পরে মামুন মোল্লা এবং শাকিরুল সরকারের মৃত্যু হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে গোটা বাড়িটি ঘিরে রাখে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রে নটার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি।
মানে ছাদ কি হয়েছিল, ভেঙে গেছিল?
ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ পাকা ঘরের ছাদ।
পাকা ঘরের ছাদ। তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা করে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
আহ, বা শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল?
এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না।
আচ্ছা, কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি সাত করে পড়ে গেছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি করে? হ্যাঁ, পুলিশ রাত্রে আসছে।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
হুম, তারপর তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি।
হুম,
তো পরে শুনছি, চোখে দেখি না, আমি পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে।
সে কি জীবিত ছিল লাস্টের জন?
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তা। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা।
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তার তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি, ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না। এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো এরকম রেপোর্ট টেপোর্ট নাই।
অন্যদিকে ঘটনার পর কংগ্রেস নেতা অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক করে সরব হন এই মৃত্যু নিয়ে।
আমি শুনলাম সকালবেলা যে ডোমকলের সাগরপাড়ায় বোমা বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছে, বাড়ির ছাদ উড়ে গেছে। এগুলো তো পটকা না, দিদি নিশ্চয়ই জানেন, পুলিশ মন্ত্রী যেহেতু। দিদি, এগুলো পটকা নয়। আর এগুলো যে কত বড় বিস্ফোরণ সেটা জানলেও আপনার পুলিশ তো তদন্ত করবে না, ফলে মানুষও জানবে না। কিন্তু তিন তিনটে মানুষের মৃত্যু হয়ে গেল। একে বাংলাদেশে অশান্তি চলছে, তার মধ্যে সাগরপাড়া সীমান্ত এলাকা, সেখানে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ। আগামী দিন আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা জানি না। তাই পশ্চিমবঙ্গ সরকার কবে জাগবে, কবে সতর্ক হবে আমরা জানি না। এই কারণে, কারণ এখানে বসে বসে বলছি আমি গণৎকার নই, আমি গণৎকার নই, ভবিষ্যৎ দ্রষ্টা নই, বসে বসে বলছি এত বড় বিস্ফোরণ তৃণমূলের সক্রিয় সহযোগিতা ছাড়া বা তৃণমূলের লোক জড়িত না থাকলে হতে পারে না। এটার জন্য আমাকে কোনো রকেট সায়েন্সের দরকার নাই, আমাকে স্যাটেলাইট সায়েন্সের দরকার নাই, স্পেস সায়েন্সের দরকার নেই। এখানে বসে বসে বলছি এত বড় বিস্ফোরণ, তিনজনের মৃত্যু টিএমসি ছাড়া হতে পারে না, পারে না, পারে না। তারা কারা খোঁজ হোক, কে মদতদাতা খোঁজ হোক, জানা হোক, এবং এই ধরনের ঘটনা কেন ঘটলো তার জবাব চাওয়া হোক।